প্রিয় দর্শক, স্বাগত জানাই এই ভিডিওতে। এই মুহূর্তে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের দাবি উঠেছে, কিন্তু আদতে তিনি কি পদত্যাগ করবেন? তো এই বিষয়টা জানার আগে চলুন আমরা কয়েকটা বিষয় সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি। তো প্রথমত তিনি আজকে সকাল সাড়ে দশটায় আপিল বিভাগে তিনি একটা ফুল কোর্ট সভা ডেকেছেন এবং সেখানে আলোচনা হবে বর্তমান পরিস্থিতিতে কিভাবে আদালত পরিচালনা করা যায় এবং বিবিধ বিষয় নিয়ে সেখানে আলোচনা হবে। তো এই ব্যাপারটা সম্পর্কে তিনি যখন ফুল কোর্ট সভা ডাকেন, তিনি কিন্তু সরকারের সাথে কোনো ধরনের কোনো পরামর্শ করেননি, সরকারকে অবগত করেননি বিষয়টা। আমরা সকলেই জানি বর্তমান সরকার যেহেতু বিপ্লবী সরকার এবং তারা সকল ধরনের ডিজিটাল কু অপচেষ্টা করার যে প্রচেষ্টাগুলো, সেই প্রচেষ্টাগুলো রুখে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং তাদের নজরে যখন এই বিষয়টা চলে আসলো তখন কিন্তু তাৎক্ষণিক তারা এটার প্রতিক্রিয়া দেখিয়েছে। ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ কিন্তু বিষয়টা তুলে ধরেছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি বলেছেন যে শেখ হাসিনার মদতপুষ্ট এই প্রধান বিচারপতিকে তারা চান না এবং অনতি বিলম্বে এই প্রধান বিচারপতির তারা পদত্যাগ দাবি করেন। তো আরেকটা বিষয় আমরা খেয়াল করার চেষ্টা করি, কিছুদিন ধরে সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে আসছেন। প্রথম দিকে তার কথা যেরকম ছিল যে শেখ হাসিনা আর কোনোদিন বাংলাদেশে আসবে না, তার তিনি এবং তার পরিবার টোটাল রাজনৈতিক বিষয় নিয়ে অবসর গ্রহণ করলেন, তারা আর এই বিষয় দেখবে না। কিন্তু পরবর্তীতে তার কথার কিন্তু সুর পাল্টে গেছে এবং বর্তমানে তারা কিন্তু দাবি করতেছে যে শেখ হাসিনা সরকার পদত্যাগ করেনি, মানে পদত্যাগ করেনি এই বিষয়টা তিনি বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। তো সাধারণত এই কথাটার পরিপ্রেক্ষিতে কি হতে পারে? দেখুন, যখন শেখ হাসিনা সরকার পদত্যাগ করবে না, বাস্তবিক পক্ষে বর্তমান যে বিপ্লবী সরকার, এই সরকারটা কিন্তু অবৈধ হয়ে যাবে এবং তারা যদি পদত্যাগের কোনো কাগজপত্র দাখিল করার চেষ্টা করে, দেখানোর চেষ্টা করে, স্বভাবতই কিন্তু সজীব ওয়াজেদ জয় বলবে এগুলো মিথ্যা, এগুলো ভুয়া, এগুলো বানোয়াট, এগুলো তারা এটা স্বীকার করবে না এবং এতে করে কিন্তু একটা গভীর ষড়যন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ আছে আদালতের মাধ্যমে। এবং সজীব ওয়াজেদ জয়ের যে ভাষণ, যে বিভিন্ন সংবাদ মাধ্যমে তার যে দেওয়া সাক্ষাৎকার, এই কথার মাধ্যমে কিন্তু একটা গভীর ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। তো এই ব্যাপারটা আসলে বর্তমান যে বিপ্লবী সরকার তাদেরও নজরে এসেছে এবং তারা এই ব্যাপারটা সম্পর্কে সোচ্চার, যার কারণে আজকে সকাল থেকে আবার শিক্ষা শিক্ষার্থীরা মিছিল ডেকেছে। মিছিল ডেকে তারা বর্তমানে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অবস্থান করতেছে, সুপ্রিম কোর্ট ঘেরাও করবে এবং অনতিবিলম্বে যদি প্রধান বিচারপতি পদত্যাগ না করে তাহলে তার বাসা ঘেরাও করার কর্মসূচি তারা গ্রহণ করেছেন। তো দেখা যাক ছাত্র আন্দোলনের, ছাত্র অভ্যুত্থানের, গণ অভ্যুত্থানের এই দাবিতে প্রধান বিচারপতি কি করেন। এবং আসিফ আসিফ নজরুল, অধ্যাপক আসিফ নজরুল তিনি কিন্তু একটা সাক্ষাৎকারে বলেছেন যে বর্তমান গণ অভ্যুত্থানের ভিত্তিতে ছাত্র আন্দোলনের দাবিতে প্রধান বিচারপতির কি করা উচিত তার নিজের বিবেক থেকে এই উত্তরটা যেন তিনি দেন, তার কি করা উচিত। আসিফ নজরুল কিন্তু সরাসরি কোনো আলটিমেটাম দেননি, বরং বলেছেন যে প্রধান বিচারপতির এই মুহূর্তে কি করা উচিত। তো আমরা সামগ্রিক বিষয়গুলোর উপর দৃষ্টিপাত রাখছি, নজর রাখছি, দেখি ছাত্র আন্দোলনের মুখে প্রধান বিচারপতির কি পদক্ষেপ হয়। তো আমার মনে হচ্ছে যে টিকতে পারবে না ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান যেটা হয়েছে, এই গণ অভ্যুত্থানকে ট্যাকল দিয়ে তিনি তার পদে অসীন থাকবেন, তিনি তার পদে বহাল থাকবেন, এই ব্যাপারটা হতে পারে না। তো সেক্ষেত্রে আমরা পরবর্তী বিষয়গুলো আপডেট দেওয়ার চেষ্টা করব। বর্তমান সামগ্রিক দেশের পরিস্থিতি নিয়ে যে কোনো বিষয় খুব দ্রুত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।